নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। সঙ্গীত শিল্পী জুবিন গার্গের মৃত্যুর পর এটাই তার প্রথম জন্মবার্ষিকী পালন। কিংবদন্তি শিল্পী জুবিন গার্গ গত 18 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। আজ 18 নভেম্বর সারা রাজ্যে ভারতীয় জনতা পার্টি রক্তদানের মাধ্যমে জুবিন গার্গের 53তম জন্মবার্ষিকী পালন করছে। রক্তদানের মতো মহৎ কাজ আর হতে পারে না। মঙ্গলবার ফুলেরতল খণ্ড উন্নয়ন কার্যালয় চত্বরে লক্ষ্মীপুরের বিধানসভা বিজেপি আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই কথাগুলি বলেন লক্ষ্মীপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী কৌশিক রায়। তিনি আরও বলেন, সারা আসামের প্রতিটি জেলায় সমজেলায় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই ধরনের রক্তদান শিবিরের আয়োজন করে জুবিন গার্গের 53তম জন্মবার্ষিকী পালন করছে ভারতীয় জনতা পার্টি। সারা আসামের সাথে সঙ্গতি রেখে আজ লক্ষ্মীপুরেও রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে ভারতীয় জনতা পার্টি কর্মীদের সাথে সাথে সাধারণ মানুষও স্বেচ্ছায় রক্তদান করেছেন। তাছাড়াও এই শিবির পরিচালনা করতে ছোটো মামদা হাসপাতাল ও শিলচর সিভিল হাসপাতালের চিকিৎসক সহ অন্যান্য কর্মীরা সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানান তিনি। তিনি আরও জানান, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আজ লন্ডন থেকে ফিরে আসবেন, এসে সোজা চলে যাবেন গুয়াহাটি খানাপাড়া। সেখানে আয়োজিত রক্তদান শিবিরে যোগদান করবেন তিনি। আজকের এই শিবিরে প্রায় 225 জন পুরুষ ও মহিলা স্বেচ্ছায় রক্তদান করেছেন জানা গেছে। শুরুতে ফিতা কেটে শিবিরের উদ্বোধন করেন মন্ত্রী কৌশিক রায়। তারপর প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গার্গের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন মন্ত্রী কৌশিক রায়, লক্ষ্মীপুর কো ডিস্ট্রিক্ট কমিশনার ধ্রুবজ্যোতি পাঠক, লক্ষ্মীপুর বিজেপি মণ্ডল সভাপতি গুঞ্জন কর, বিন্নাকান্দি মণ্ডল সভাপতি বরুণ সিংহ, রাজাবাজার মণ্ডল সভাপতি শুভঙ্কর গোয়ালা, আইনজীবী সঞ্জয় কুমার ঠাকুর, লক্ষ্মীপুর পৌরসভার চেয়ারম্যান মৃণালকান্তি দাস, জেলা বিজেপি সভাপতি রূপম সাহা সহ অন্যান্যরা।
আজকের এই রক্তদান শিবির কোন সংগঠনের পক্ষ থেকে এবং কী উপলক্ষে আয়োজন করা হয়েছে?
আজকে আমরা জানি যে প্রয়াত শিল্পী জুবিন গার্গের আজকের দিন জন্মদিন, 53তম জন্মদিন। আর এই জন্মদিনের দিনে ভারতীয় জনতা পার্টি আসাম প্রদেশ কমিটি সমগ্র আসামে রক্তদান শিবিরের মাধ্যমে জুবিন গার্গকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তারই অঙ্গ হিসাবে আমরা কাছাড় জেলায় দুটা ক্যাম্প হচ্ছে, শিলচর এবং লক্ষ্মীপুরে। লক্ষ্মীপুরে ভারতীয় জনতা পার্টি বিন্নাকান্দি, লক্ষ্মীপুর এবং রাজাবাজার তিন মণ্ডল কমিটির উদ্যোগে আমরা এখানে রক্তদান শিবিরের আমরা এখানে আয়োজন করেছি। প্রশাসনের তরফ থেকে, সরকারের তরফ থেকে যে প্রয়োজনীয় সাহায্য সেই সাহায্য মেডিকেল টিম থেকে ধরে যে সাপোর্ট পাওয়া, সেই তারা আমাদেরকে করেছেন। এবং আপনারা লক্ষ্য করেছেন যে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সহ অন্যান্য ব্যক্তিরাও এগিয়ে এসে এই রক্তদান শিবিরে রক্তদান করেছেন এবং জুবিন গার্গের প্রতি ওনাদের যে শ্রদ্ধাঞ্জলি, সেই শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন। জুবিনবিহীন প্রথম ওনার জন্মদিনে আমি জুবিন গার্গের প্রতি আমার শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি।